وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর অন্তিম মুহূর্ত ও শাহাদাত বরণ প্রসঙ্গ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু জখমের কারণে দুর্বল হয়ে পড়ে। দুশমনের অসংখ্য তীর তার বদনে কাঁটার মতো বিদ্ধ ছিল। সালেহ বিন ওয়াহাব মুজনি তার পাঁজরে একটি বর্শা নিক্ষেপ করলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু অশ্ব থেকে জমিনে লুটিয়ে পড়লেন। তার মাথা মাটির সাথে লাগিয়ে বলছিল, বিআসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। একটু পরেই জমিন থেকে মাথা তুললেন। এ সময় হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা তাঁবু থেকে বেরিয়ে এসে সুউচ্চ কণ্ঠে ফরিয়াদ করলেন, হায় ভাই আমার, হায় আমাদের নেতা, হায় আহলে বাইত। তারপর বললেন, লাইতাস সামাউ আতবাকাতু আলাল আরদি ওয়ালাইতাল জিবালু তুদাকদাকাত আলাল কাতালাস সাহলি। আল-আখিরুল ইবারাত। হায়, আসমান যদি, যেন বলতে লাগলেন, হায়, আসমান যদি জমিনে ভেঙে পড়তো, হায়, পাহাড়গুলো যদি ছিন্ন ভিন্ন হয়ে হয়ে জমিনে পড়তো। এই সময় সীমা চিৎকার দিয়ে তার সৈন্যদের বলল, কিসের অপেক্ষা করছো? হুসাইনকে শেষ করে দিচ্ছ না কেন? সেনাবাহিনী চতুর্দিক থেকে তাকে ঘিরে ফেলে সম্মিলিতভাবে ইমামের শরীরে হামলা চালায়। জুরআ বিন শুরাইক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বাম কাঁধে তরবারির আঘাত হানে। তিনি পাল্টা হামলা করলে সে নিহত হয়। আর এক ব্যক্তি তার অপর কাঁধে আঘাত হানে, তাতে তিনি নুয়ে পড়ে। বিভীষিকা ও ক্লান্তিতে চেহারা মলিন হয়ে পড়ে। বারবার উঠতে চেষ্টা করেন, কিন্তু দুর্বলতা ও ক্লান্তিতে বসে পড়েন। সেনান বিন আনাস নাখই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর গলায় বর্ষার আঘাত এনে তা টেনে বের করে, এরপর বুকে নিক্ষেপ করলে তা বুকের হাড়ে বিদ্ধ হয়ে যায়। এরপর একটি তীর তার গলায় বিদ্ধ করে, এতে করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ধরাশয়ী হয়ে পড়েন। তারপরও ইমাম উঠে দাঁড়ান এবং নিজের গলা থেকে তীর বের করে ফেলেন। দু হাতে রক্ত চেপে ধরে যখন হাত ভরে যায়, সে রক্ত দিয়ে নিজের চেহারা মোবারক রঞ্জিত করে আর বলে, রে অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষাৎ করব। রক্ত সরাই খেজাব লাগিয়েছি, এরা আমার অধিকার ছিনিয়ে নিয়েছে। উমর বিন সাদ তার ডান পাশে দাঁড়ানো এক ব্যক্তিকে বলল, যাও, হুসাইনের কাজ সাঙ্গ করে এসো। খুনি বিন ইয়াজিদ আসবাহি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বদন থেকে মাথা বিচ্ছিন্ন করার উদ্যোগ নেয়, কিন্তু তার শরীরে কাঁপন সৃষ্টি হয়, সে ফিরে যায়। সেনান বিন আনাস অশ্ব থেকে নেমে পড়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ঘাড়ে তরবারি বসিয়ে দেয় আর বলে, খোদার শপথ, তোমার মাথা বিচ্ছিন্ন করে ছাড়ব। আমি জানি তুমি মহানবীর আওলাদ, মাতা পিতার দিক থেকে সর্বোত্তম মানুষ। এরপরে মহা মানবের বদন থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলে। মরহুম মুহাদ্দিস কুমির বর্ণনা মতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারী ছিল সীমার। এরপর বর্তমান গ্রন্থের হুবহু বর্ণনা দেন। নাসেখ তাওয়ারিখ গ্রন্থে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারী সম্পর্কে বিভিন্ন মনীষের মতামত উল্লেখ করে লিখেছেন। অধিকাংশের মতে সীমার বিন জাওশান ছিল ইমামের হত্যাকারী। এটাই অধিক সমর্থনযোগ্য। তবে হতে পারে খুলি এবং সেনান তাকে সহযোগিতা করেছে। আবু তাহের মোহাম্মদ বিন হাসান তরসি তার মালিমুদ্দিন গ্রন্থে বর্ণনা করেন, ইমাম সাদেক বলেছেন, হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হলেন, ফেরেশতাগণ দলে দলে তার শিয়রে আসে। তারা বলতে থাকে, হে খোদা, আপনার মনোনীত এবং নবী নন্দনীর সন্তানকে এরা এভাবে হত্যা করলো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমামে জামানের মাহদি ছবি তাদের সামনে প্রদর্শন করে বললেন, এই ব্যক্তির মাধ্যমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দুশমনের প্রতিশোধ নেবে। রাবি বলেছেন, ফেরেশতাদের আগমনের পরই কালো এবং অন্ধকারময় ধুলোবালি আকাশে ছেয়ে ফেলে। এ অন্ধকারে কোনো কিছুই দৃষ্টি গোচর হচ্ছিল না।
ইবনে সাদের বাহিনী মনে করল তাদের উপর বুঝি আযাব নাজিল হচ্ছে। কিছুক্ষণ পর এই অন্ধকার দূরীভূত হয়। হেলাল বিন নাফে বর্ণনা করেন যে আমি সাদের সেনাবাহিনীর সামনে দাঁড়িয়েছিলাম, এমন সময় হঠাৎ চিৎকার দিয়ে বলে উঠে, হে আমির, আপনাকে শুভ সংবাদ, সীমার হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে। আমি সৈন্যদের সারি থেকে বের হয়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সামনে দাঁড়িয়ে দেখছিলাম তিনি জীবনের শেষ মুহূর্ত অতিক্রম করছিলেন। ফাওয়াল্লাহি মা রাআইতু কাত্তুন কতিলান মুসমিখা, খোদার কসম, রক্তাক্ত অবস্থায় নিহত মানুষের মধ্যে রূপ উত্তম ও আকর্ষণীয় চেহারা আর কখনো দেখিনি। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর চেহারায় উদ্ভাসিত হয়েছিল নূর। তার এ নূর ব্যক্তিত্বের সৌন্দর্যে তাকে শহীদ করার চিন্তা আমি পরিত্যাগ করেছিলাম। এই সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু পানি চাইলেন। ফাসামিতু রাজুলান ইয়াকুলু ওয়াল্লাহি লা ওয়াল্লাহি তাদুকুল মা হাত্তা তারিদাল হামিয়াতা হামিয়াতা ফাতাশরাবু আল আখিরুল ইবারাত। আমি শুনলাম এক ব্যক্তি বলছে, খোদার শপথ, আমাদের বশ্যতা স্বীকার না করলে পানি দেব না যতক্ষণ না তা হবে জ্বালাতনের গরম পানি।
আমি শুনলাম ইমাম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আমি তোমাদের কাছে নত হব না, আমি আমার নানা রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে পৌঁছব এবং বেহেশতে তার সাথে থাকব, আর তথাকার সুমিষ্টি পানি পান করব এবং তোমাদের জুলুম সমূহের বিচার চাইব। আল্লাহু আকবার। হেলাল বলল, ইমাম আলাইহিস সালাতু ওয়াসসালামের কথাগুলো শুনে সেনাবাহিনী ক্ষিপ্ত হয়ে এমন আচরণ করে মনে হয় আল্লাহ তাদের কারো অন্তরে বিন্দুমাত্র দয়া রাখেননি। ইমাম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কথা বলা শেষ না করতেই তার শরীর থেকে মাথা মোবারক বিচ্ছিন্ন করে ফেলে। আমি তাদের এই নির্দয় আচরণ দেখে হতবাক হয়ে গেলাম। আমি বললাম, আল্লাহর কসম, কোন অবস্থাতেই তোমাদের সাথে থাকবো না। এরপর ইবনে সাদের বাহিনী হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে উলঙ্গ করে ফেলে। নাউজুবিল্লাহ। তার জামা পরিধান করে ইসহাক বিন হাবিয়া হাজরামি, এতে তার শরীরে শ্বেত রোগ সৃষ্টি হয় এবং শরীরের সকল পশম চুল ঝরে পড়ে। বর্ণিত হয়েছে তার জামায় প্রায় 190টি তরবারির তীর বর্ষার আঘাতের চিহ্ন ছিল। নাউজুবিল্লাহ। হযরত ইমাম সাদেক রাদিয়াল্লাহু আনহু বলেন, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বদনে 33টি বর্ষা এবং 43টি তরবারির আঘাত ছিল। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পায়জামা নিয়ে যায় হাবুর বিন কাব। বর্ণিত হয়েছে, এই পায়জামা পরিধানের পর সে অবশ হয়ে যায়। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পাগড়ি নিয়ে যায় আখনাস বিন মারসাদ বিন আলকামা। অন্য বর্ণনা মতে জাবের বিন ইয়াজিদ আউদি পাগড়ি নিয়ে যায়। এ পাগড়ি মাথায় পরিধান করার পর সাথে সাথে তার মস্তিষ্ক বিকৃত ঘটে। তার জুতা মোবারক, ইমামের জুতা মোবারক নিয়ে যায় আওসাদ বিন খালেদ। আংটি নিয়ে যায় বুজুদ্দিল বিন সালিন কালবি। এই আংটিটি নেওয়ার অপরাধে পরবর্তীতে তার আঙ্গুল কর্তন করা হয়। এই বুজুদ্দিল বিন সালিনকে মুখতার সাফাফি বন্দি করে তার হাত পা কেটে ছেড়ে দেয়। এই অবস্থায় রক্ত ঝরতে থাকে। অবশেষে এই রক্ত ক্ষরণে সে মারা যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর চামড়ার রুমালটি নিয়ে যায় কাসেম বিন আস। পাতার নামক বর্মাটি নিয়ে যায় ওমর বিন সাদ। ওমর বিন সাদ নিহত হলে মুক্তার সে বর্মাটি ওমর বিন সাদের হত্যাকারীদের দান করে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর তরবারি জামি বিন খালফ আউদি, অন্য বর্ণনা মতে বনি তামিম গোত্রের আসওয়াদ বিন হানজালা নামক এক ব্যক্তি হস্তগত করে। ইবনে আবি আস তাদের বর্ণনা মতে ইমাম আলাইহিস সালাতু ওয়াস সালামের তরবারি ফালাফেস নাসিল নিয়ে যায় মোহাম্মদ বিন জাকারিয়া। এই কথা বর্ণনার পর লিখেন, ওই তরবারি পরবর্তীতে হাবিব বিন বুদালের কন্যার হাতে পৌঁছে। এখানে উল্লেখ্য যে তরবারি তারা লুণ্ঠন করেছিল জুলফিকার তরবারি ছিল কিনা, কেননা জুলফিকার রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইমামদের অন্যান্য স্মৃতিবহুল সম্পদের সাথে সংরক্ষিত রয়েছে। এই কথাটি বিভিন্ন রাবি সত্যায়ন করেছেন এবং বহু হুবহু বর্ণনাও করেছেন। সকাল থেকে যুদ্ধ চলছিল, সাথীরা সবাই শহীদ হয়ে গেলেন। নবী পরিবারের বাচ্চারাও যুদ্ধের ময়দানে শহীদ হলেন। ইমাম হুসাইন বাকি রইলেন। কাসেমের শাহাদাতের পর তিনি আরো ক্লান্ত শ্রান্ত হয়ে পড়লেন। তখন তিনি অতি মুসিবতে পাথরে পরিণত। সহ্য করার মতো সৎ সাহস সৃষ্টি হয়ে গেছে। কবি গালিবের ভাষায় বলা হয়, দুঃখে মানুষ অভ্যস্ত হয়ে পড়লে দুঃখ বেদনা মিটে যায়। এত সংকট এসে গেছে যে সবই সহজ হয়ে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু দিনের দীর্ঘ সময় বসে রইলেন। তাকে হত্যা করার জন্য যে আসতো ফিরে চলে যেত। তাকে হত্যা করার মতো পাপ কাণ্ড করা থেকে বিরত থাকত। এমন জঘন্য পাপের বোঝা বহন করতে কেউ রাজি হতো না। আশ্চর্য বোধ হয়, আশ্চর্য বোধ হয়, যাকে হত্যা করা মহাপাপ বলে মনে করত, তার বিরুদ্ধে এরা সকাল থেকে যুদ্ধ চালিয়ে এসেছে। তার সঙ্গী সাথীদেরকে হায়নার মতো শহীদ করেছে। এ বৈপরীত্যের ব্যাখ্যা কি? মানুষ এত অন্ধ হয়। বহু সময় পর কিন্দা গোত্রের মুসাইরের পুত্র পাপিষ্ঠ মালিক আসলো, আর এ জাহান্নামী পশু ইমাম হুসাইনের মস্তক মুবারককে তলোয়ার দিয়ে আঘাত করলো। তার শির চূড়ায় তখন রেশমের বুনানো বুর্নুস টুপি শোভা পাচ্ছিল, তা ভেদ করে তলোয়ার মাথায় আঘাত হানে। ইমাম হুসাইনের শির মুবারক রক্তাক্ত হয়ে যায়। তারিখুত তাবারি তৃতীয় খণ্ড 361 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তখনও বলেছিলেন, لا أكلت بها ولا شربت حشرك الله مع الظالمين। হযরত ইমাম হোসেন তখন বলছিলেন, এই আঘাতের বিনিময়ে তুমি যেন পানাহারের ব্যবস্থা করতে না পারো, আর আল্লাহ যেন তোমাকে জালিমের সাথে হাশরে উঠান। অতঃপর ইমাম বুর্নুস শিরাবরণটি খুলে ফেলে দেন, আর একটি টুপি চেয়ে নেন, তা মাথায় রেখে উপরে পাগড়ি বেঁধে নেন। আহত মস্তকে পাগড়ি বেঁধে তিনি কিছুটা স্বস্তি অনুভব করেন। তিনি তখনও রক্তক্ষরণে দুর্বল, কিছুটা হত। এমন সময় আঘাতকারী উক্ত বন্দী আবার আসে। সে এসে রক্তাক্ত বুর্নুস টুপিটি উঠিয়ে নিয়ে যায়। টুপিটি মোটা সিল্কের বোনা ছিল। বুর্নুস নিয়ে সে বাড়িতে ফিরলে তার স্ত্রী রক্ত ধুয়ে ফেলে আর বলে, তুমি রাসূলের নাতি শিরার বরণী বুর্নুস এনেছো, যে ঘরে বুর্নুস থাকবে আমি সে ঘরে অবস্থান করব না। এই কথা বলে ভদ্র মহিলা বিদায় নিয়ে চলে যায়। বুর্নুস এনে ঘাতক চাচ্ছিল তা দেখিয়ে এজিদের নিকট থেকে এই আঘাতের বিনিময়ে অর্থ এনাম হাসিল করবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তা আন্দাজ করে ফেলেছিলেন, আর তার এই নিকৃষ্ট অভিপ্রায় যাতে পূরণ না হয়, সেই জন্য উপরে বর্ণিত বদদোয়া করেন। পরে দেখা গেল, লোকটি আজীবন আর্থিক অনটনে ভুগেছে। ইমাম হুসাইনের বদদোয়া লেগেছে, মৃত্যু পর্যন্ত সে আর্থিক অনটনের শিকার ছিল, দারিদ্রতা তাকে পীড়া দিত। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।